হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাই। আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গান দেখাবো ডলারের ভিতরে ডলারের
এখন দেখবো আমরা অর্গানজা কাপড়, ডলারের মধ্যে কাজ করা আছে। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
আড়াই হাত বহরের কাপড় মাত্র একশো টাকা,
আড়াই হাত বহরের কাপড় একশো টাকা গজ হবে না?
মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা পার গজ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। কালারগুলো খুবই সুন্দর সুন্দর হবে, অনেক ডিজাইন আছে এখানে।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে সবগুলোই কিন্তু একশো।
একশো টাকা,
আজকে টিস্যু জর্জেট সব একশোতে দিয়ে দিচ্ছে।
সব একশো টাকা করে,
সবাই শেয়ার করে দেন আর অবশ্যই লাইক দিবেন। যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা করে লাইক দিবেন। এত কম দামে আপনাদেরকে এত এত কালেকশন দেখানো হয়, তাই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এগুলোর গজ থাকছে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা করে।
জামা ওড়না এটাতে পাঁচ গজ নিলেই জামা ওড়না হয়ে যাবে।
হ্যাঁ, জামার ওড়না করলে পাঁচ গজ এবং শাড়ি করলে ছয় গজ করলে হবে।
ছয় গজ গাউন করলে আপনারা চার গজ পাঁচ গজ নেবেন, লেহেঙ্গার জন্য ছয় গজ।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, পুরো উল্টে
দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে।
sea green colour, fresh sea green,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন আপনারা, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
আড়াই হাত বহরের কাপড় এগুলো, এগুলো আড়াই হাত বহরের কাপড়।
আড়াই হাত বহর, বহর কিন্তু এগুলো থাকছে আড়াই হাত। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যেখানে কিছু জর্জেট কালেকশন আছে, জর্জেট গুলো আজকে একশোতে দিয়ে দিচ্ছে।
এই যে এখন জর্জেট কাজ করা কাপড় দেখাবো, জর্জেট স্টাইল।
দেখেন এগুলোতে সবই করতে পারবেন।
এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস,
জর্জেট গুলো একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জর্জেট কাপড় মাত্র একশো টাকা।
দ্রুত শুধু অর্ডার করেন, শুধু নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
বল পেন আছে, স্টাইপ আছে,
এখন কিন্তু ডেলিভারি চার্জটাও আপনারা কাপড়ের টাকার সাথে দিতে পারবেন।
তিন হাত প্লাস বহর।
অনেকে ভাবেন ডেলিভারি চার্জ কি ফ্রি না, আপনাদেরকে একদম সুযোগ সুবিধা দেয়।
তবে কাপড় যারা নেবে শুধু তারাই শুধু অর্ডার করবে, কাপড় যে নেবেন কাপড় যেন রিটার্ন না আসে।
আগে দিতে ভয় পান, হ্যাঁ, তারপর যেন রিটার্ন না আসে। যারা বুঝে শুনে অর্ডার করবেন, আমরা এই কথাটা বারবার বলি। আর কাপড় সম্পূর্ণ ভিডিও দেখলে ডিটেলস সবকিছু আপনারা জানতে পারবেন।
এগুলো তিন হাত বহর।
অনেকেই ভিডিও প্রথমে দেখে একটা পছন্দ হলে ধাম করে অর্ডার দিয়ে দেন, পরে যা আবার আরেকটা পছন্দ হয় এই কাপড় আর রিটার্ন করে দেন, আর উঠান না। এরকম করবেন না, ফুল ভিডিও দেখে আপনারা তারপরে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, এগুলো কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো টাকা করে।
এগুলো একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিন্তু অবশ্যই লাইক দিবেন। দেখেন মাত্র একশো টাকা পার গজ। Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।